FRS এর বিরুদ্ধে আজকের ডেপুটেশনের দলে দলে যোগ। আগামী 9 জুলাই ধর্মঘট সফল। এই কেন্দ্র রাজ্য সরকারের বিরুদ্ধে
আমি বেদান্তি মুখার্জি, আমি ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক থেকে করতে গিয়ে অনেক সমস্যায় পড়ছি। আমরা কেওয়াইসি মানেই বুঝছি না, আমরা এটা করতে চাইছি না।
কেওয়াইসি ট্রেনিং ছাড়া কাজ করতে পারবো না,
পারবো না।
যারা নিজের মহাজনের কাছে সুদ করে ডিম খাওয়াচ্ছে, যারা সবজি কিনছে, যারা জ্বালানি কিনছে, যারা প্রশান্ত সেখানে কাজ করার জন্য নিজের মাইনেটা দিয়ে মোবাইল কিনছে, তাদেরকে এত বড় কথা বলা এবং এত রকম বাজে কথা বলা, ফেক কালচার চলছে, ফেক করা, এটাই আমরা মানব না। এটা আরেকটা পয়েন্ট হচ্ছে, বৃষ্টির মধ্যে খোলা জায়গায় রান্না হয়, খোলা ভেজাও না, খোলা জায়গায় রান্না হয়, খোলা জায়গায় রান্না হয়, সেই রান্নার জায়গায় মেয়েদেরকে বাধ্য করাচ্ছে সেট করার জন্য, চারা করার জন্য। মেয়েরা রান্না থেকে করবে, চারা বদলি চাই,
বদলি চাই, বদলি চাই,
বদলি চাই,
বদলি চাই, বদলি চাই।
অফিসের সামনেই আছি, এখানেই আমরা সিডিও সাহেবের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, উনি দেখা করবেন না, উনি আমাদের সেন্টার পাঠিয়ে দিতে হবে। কিন্তু আমরা তৈরি প্রস্তুত আছি, আমরা এসডিওর কাছে যাবো। 427টা সেন্টারের হেল্পার ওয়ার্কার সবাই এসডিওর কাছে যাবো। আমরা একদিন মিঠুন বাবুকে রাখার জন্য আমরা andolan করেছিলাম, কিন্তু আজকে উনাকে উনার বদলির জন্য আমরা andolan করবো। আমরা মহিলা, উনি আমাদের সাহায্য করবে। উনি ভাবছেন যে অনেক অনেক বড় এই anganwadi কর্মীদেরকে ব্যবহার করা।
एक हो, नारी शक्ति एक हो, नारी शक्ति एक हो।
কাছে ডেট নিয়ে গেছিলাম, গত 3 দিন আগে আমরা ডেট নিয়েছিলাম, আজ 4 তারিখ আমরা স্যারের কাছে ডেপুটেশন দেবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, স্যার সেই ডেপুটেশন অমান্য করে আমাদের ছেড়ে অফিস থেকে চলে গেছে। স্যার আমাদের সাথে দেখাই করেনি, কথা বলা তো দূরে থাকা, আমাদেরকে মুখ দেখাননি। আর সব থেকে যেটা দুঃখের বিষয়, দুজন তিনজন সুপারভাইজার দিদিকে প্রতিনিধি হিসাবে এখানে রেখে গেছেন, কিন্তু ওনারা আমাদের সাথে এমন খারাপ ব্যবহার।
কর্মী সহায়িকাদের বর্তমান ভবিষ্যৎ সুযোগ সুবিধা করতে হবে।
সরকারি আদেশ অনুসার anganwadi কেন্দ্র ভাড়া দিनै पर्छ। सरकारी आदेश अनुसार anganwadi केन्द्र भाडा दिनै पर्छ। अन्डा, सब्जी अनि इन्धनको मूल्य बजार भाव अनुरूप दिनै पर्छ। अन्डा, सब्जी अनि इन्धनको भाव बजार भाव मूल्य दिनै पर्छ।
কিছু ভিডিও এইভাবে করবো, ওগুলো মিডিয়া হাউসে পাঠাতে হবে না, এইভাবে ফোন নিয়ে করবো ভিডিও, সেটা এমনি ভিডিও আর ছবি তুলবে।
বিহারের মতো আমাদের পশ্চিম বাংলাতে কর্মীদের উপরে আক্রমণ নেমে আসবে। আমরা এখন ডেপুটেশনে যাব, যারা অপেক্ষা করছেন তারা এখানে বসে অপেক্ষা করবেন। আমাদের ডেপুটেশনের প্রতিনিধি দল ফিরে আসা পর্যন্ত আমরা যদি FRS বাতিলের হচ্ছে সদর্থক উত্তর না পাই তাহলে আমরা andolan চালিয়ে যাব। এই বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমাদের ডেপুটেশনে যার প্রতিনিধি দলের নাম সম্পাদিকা ঘোষণা করবেন।
অসংখ্য সহায়িকা কমরেড কর্মীরা তারা এসছেন, আমি অভিনন্দন জানাবো। দিদিরা ওইদিকে আছেন, এদিকে চলে আসবে। দুদিন তিন দিন আগে যখন ICDS এর গ্রুপে আমি বিষয়টা দেখতে পাই যে মায়ের মুখ ডিটেক্ট করার পরে বাচ্চা খাবার পাবে, তাদের কাছে মোবাইলই নেই, ওটিপি আসবে তারপরে তারা খেতে পাবে। আসলে এটা হচ্ছে দিল্লি সরকারের ICDS প্রকল্পটাকে তুলে দেবার জন্য একটা চক্রান্ত, আর সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা লড়াই করছি। আমি আসার আগে একটা মিটিংয়ে ছিলাম, বসে বসে গুগলে দেখছিলাম যে মানব সম্পদ উন্নয়নে ভারত কোথায়, 125টা দেশের মধ্যে 112, মানে আমরা কোথায় নেমে গেছি। আর এই মা শিশুদের উন্নয়নে আপনারা কাজ করছেন, কি বলা হচ্ছে? Poshan tracker, Poshan tracker, mobile, smartphone, মাইনে কত পান?
ফোনের বিলের চার্জ কত, রিচার্জ কত? এই যে FRS পদ্ধতি চালু করা হচ্ছে, এই FRS পদ্ধতি চালু হলে পারে, আজকে কাগজেও রিপোর্ট হয়েছে দেখবেন, সবাই বিষয়টাকে সিরিয়াসলি নিচ্ছেন। এটা হলে পারে লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা আর anganwadi কেন্দ্র থেকে খাবার পাবে না, খাবার থেকে বঞ্চিত হবে। আর দিল্লি সরকারের লক্ষ্য হচ্ছে এই লক্ষ লক্ষ ছেলে মেয়েকে খাবার থেকে বঞ্চিত করা, আর anganwadi প্রকল্প একেবারে হচ্ছে বেসরকারিকরণ করে দেওয়া, এনজিও হাতে তুলে দেওয়া। আমরা সকলে মিলে মিছিল করে এত পুলিশ টুলিশ লাগতো না। মুশকিল হচ্ছে এই ডিএম, এই ডিপিও আমাকে কমরেড কণিকা ফোন করছিলেন যে ডিপিওকে টাইম দেওয়া উচিত। আমি বললাম দাঁড়াতো, উনি হাজারবার আমাদের দাঁড় করিয়ে রাখেন, আর আমরা একদিন ওনাকে দাঁড় করিয়ে রাখবো না। একটা বিষয় ওনাকে বলতে বলবো না, আমি জাস্ট দুটো কথা বলবো, আমি লিখে নিয়ে এসেছি। কমরেডদের একটু ধৈর্য ধরতে বলবো যে এই যে পোষণ টেকার, আপনাদের শাড়ি নিয়েও হচ্ছে আপনাদের বিক্ষোভ চলছে, যে নিম্নমানের শাড়ি, ঠিক তো, এ নিয়েও আপনাদের বিক্ষোভ চলছে। এর আগে সবজির দাম দিচ্ছিল না, খাবারের দাম আপনারা কিনছিলেন, পাড়ার মুদি দোকান আপনাদের টাকাটা দিচ্ছিল, কি হলো টাকা কোথায়? তখন আপনারা সেই মুদি দোকানের টাকা নিজের বাড়ি থেকে দিচ্ছিলেন।
যোগ দিন, যোগ দিন। FRS এর বিরুদ্ধে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। আগামী 9 জুলাই ধর্মঘট সফল। এই কেন্দ্র রাজ্য সরকারের বিরুদ্ধে 9 জুলাই ধর্মঘট। এই কেন্দ্র রাজ্য সরকারের বিরুদ্ধে 9 জুলাই যে ধর্মঘট হচ্ছে,
করতে হবে,
করতে হবে,
সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী গ্র্যাজুয়েটের পেনশনের ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইকেওয়াইসি বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে।
ইকেওয়াইসি কার স্বার্থে মোদী সরকার জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
আজকে দিনের ফেরিওয়ালা
কার স্বার্থে মোদী সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বেটি বাঁচাও বেটি পড়াও নামে বেটিদের ধোঁকা দেওয়া হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ICDS কর্মী এবং সহায়িকাদের নিয়ে টালবাহানা করা হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য সরকারের জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অবিলম্বে মোবাইল ফোনের জন্য 15,000 টাকা দিতে হবে। দিতে হবে, দিতে হবে। 65 বছর কাজ করার পর ICDS কর্মী ও সহায়িকাদের অবস্থান কোথায়? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ICDS কর্মীদের স্থায়ীকরণ করতে হবে। করতে হবে, করতে হবে। ন্যূনতম 26,000 টাকা বেতন দিতে হবে। দিতে হবে, দিতে হবে।